লাগে
একটা বড় কথা লাগবে না আমার।
ধরো না করে। এই এটা হইলো আমাদের হেল্পার, ঠিক আছে, হেল্পার।
হ্যাঁ,
আর এটা হইলো হেড বাবুর্চি। আর ওই আমার কাহা হইলো, কাহা হইলো কাহার উদ্দেশ্যে, ঠিক আছে। কাহার যে আল্লাহ দেয় সবাই দোয়া করেন আপনারা, কাহার যে একটা কোনো কিছু হয়, কোনো কিছু যে হয়। আর হইলো কাহার ভাই, হ্যাঁ আমাদের কাহার ভাই, হুম কাহার ভাই।
হ্যাঁ ভাই, আব্বা নাকি?
আর এটা হইলো আমার লোহিঙ্গা ভাইরা, ঠিক আছে, লোহিঙ্গা, ঠিক আছে। আর এটা হইলো আমরা সদ্য বঞ্জামাই, ঠিক আছে।
আর আমি হলাম রোহিঙ্গার বাইরা।
আর আমারটা কোন না,
এ আমরা কইল তুই বা, আমি হলাম রোহিঙ্গার বাইরা।
আমি হইলো সাধারণ একটা পাপি আর কি, কোন রকম আইছি আপনারা
না না, রোহিঙ্গার বাইরা, রোহিঙ্গার বাইরা, রোহিঙ্গার
বাবরসি, বাবরসি
বানায় খাইতাম,
বাবুর্চি না, রোহিঙ্গার
স্পেশাল বাবরসি,
ঠিক আছে।
আমরা কইতে পারবো রোহিঙ্গার বাবুর্চি না।
আর আমাদের বাতি আইছে, ঠিক আছে,
স্পেশাল বাবরসি। আপনারা চিনে লাগেন, যদি কারোর দরকার পড়ে তাইলে যোগাযোগ করতে পারেন, বুঝলেন?
খিচুড়ি ফাইন লাগে চুরি করলে, ঠিক আছে, ওকে।
কিছুর বাবা নাই।
বিরিয়ানি করলে এবং খিচুড়ি করলে পার্টি মাটি দিলে দাওয়াত করেন।
আর এখানে আমাদের আতা লই আইতেছে লতিফ সাহেব, হুম এলার ফ্যাটটা বেশি বড়, ঠিক আছে, সাফাও আছে, বড় ফ্যাটটা।
মানে।
যাক অসুবিধা নেই, আপনারা খাইলে খাইতে পারবেন, আপনারা সবাই খাইতে পারবেন। আর আমার কাহার বাইরের লেগে দোয়া করেন, ঠিক আছে, ওকে।
আমরা আছি না।